সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে এবং বাংলা বিষয় থেকে আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের দারুণ কাজে দেবে। কারণ এই ভিডিওতে আমরা বাংলা বিষয় থেকে যারা ভাইভা দেবেন এমন গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা নিয়ে আমরা আলোচনা করব। আপনি যেহেতু বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, চর্যাপদ থেকে আপনাকে প্রশ্ন করবে না এমনটা কখনো আশাই করা যায় না। তো চর্যাপদ থেকে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে চর্যাপদ কাকে বলে। তো আপনি উত্তর করলেন চর্যাপদ মূলত গানের সংকলন বা সাধন সঙ্গীত, যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। চর্যাপদে বৌদ্ধ ধর্মের গূঢ় তত্ত্বকথা বিধৃত হয়েছে। যখন আপনি উত্তর করলেন চর্যাপদ কাকে বলে, তখন এরপরে আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে চর্যাপদ নেপালে পাওয়ার কারণ কি? দেখুন, এই প্রশ্নগুলো কিন্তু আমরা নিজে থেকে বানিয়ে বলছি না। এই প্রশ্নগুলো হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষায় যারা বাংলা বিষয় থেকে ভাইভা দিয়েছেন তাদেরকে পরপর এই প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছে। আর আপনারাও যাতে সামনে ভাইভা পরীক্ষা ভালো করতে পারেন, যার কারণেই আপনাদের সাথে এগুলো শেয়ার করা হচ্ছে। তো আপনাকে জিজ্ঞেস করতে পারে চর্যাপদ নেপালে পাওয়ার কারণ কি? তো আপনাকে অবশ্যই এটি জেনে যেতে হবে যে ইতিহাস থেকে প্রাপ্ত তথ্য মতে সেন রাজারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু চর্যাপদের রচয়িতারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তাই ধর্মীয় সংকীর্ণতায় সেন রাজারা কতিপয় হিন্দু, ব্রাহ্মণ এবং বৌদ্ধদের ওপর নিপীড়ন চালায়। আবার 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলায় আগমন ঘটলে তুর্কিদের আক্রমণের ভয়ে বৌদ্ধ পণ্ডিতগণ প্রাণের ভয়ে পুঁথিপত্র নিয়ে নেপাল, ভুটান, তিব্বতে পালিয়ে যায়। আর এ কারণেই চর্যাপদ নেপালে পাওয়া যায়। এই প্রশ্নের উত্তর যদি আপনি সুন্দরভাবে দিতে পারেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ সম্পর্কে আপনি কি জানেন? তো আশা করি এই বিষয়টি আপনারা জানেন যে বাংলা সাহিত্যের ইতিহাসে 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে অন্ধকার যুগ বলা হয়। 1204 সালে বখতিয়ার খলজি বাংলা দখলের ফলে অস্থিরতা বিরাজ করায় সাহিত্য সৃষ্টি হতে পারে নাই। তার মানে কি একেবারেই সাহিত্য সৃষ্টি হয় নাই? হয়েছে। যার কারণে আপনাদেরকে আরেকটি প্রশ্ন এখান থেকে জিজ্ঞেস করবে, সেই প্রশ্নটি হচ্ছে অন্ধকার যুগেও কিছু সাহিত্যকর্ম রচিত হয়, সেগুলোর নাম কি? তো অবশ্যই এগুলো আপনাদেরকে জেনে যেতে হবে। অন্ধকার যুগেও যে সাহিত্যকর্মগুলো রচিত হয়েছিল সেগুলো হচ্ছে শ্রীহর্ষ রচিত প্রাকৃত পৈঙ্গল, রামাই পণ্ডিতের শূন্য পুরাণ এবং হলায়ুধ মিশ্রের শেখ শুভোদয়া। আর এইরকম অসংখ্য রিয়েল ভাইভা অ্যানালাইসিস করেই আমরা ভাইভা নোটগুলো তৈরি করেছি। আপনি যে ভাইভাই দেন না কেন, সাকসেস সাজেশনের এই ভাইভা নোটের প্যাকেজ আপনাকে দারুণভাবে সহায়তা করবে। কাজেই সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, দ্রুতই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা নোটগুলো সংগ্রহ করুন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট 5টা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে A to Z তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত A to Z থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও 1947 থেকে 1971 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের 8টা বিভাগ রয়েছে, 8টা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে।
কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে, অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।